মোটরবাইক চার চাকা চালকদের ধরে ধরে পুজো করল পুলিশ। কপালে দেওয়া বিজয় তিলক, মাথায় ফুলের পাপড়ি অর্থাৎ পুষ্প বর্ষণ করে পুজো করতে দেখা গেল। চালকদের পুজো করতে দেখা গেল পুলিশকে। রাজ্যে এমন দৃশ্য হয়তো কোথাও দেখা যায় না, তবে রাজ্যে কোথাও এমন দৃশ্য দেখা না গেলেও তা দেখা গেল বীরভূমে। বীরভূমের দুবরাজপুরের পাহাড়েশ্বর এলাকায় রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের ওপর এইভাবেই চালকদের পুজো করল দুবরাজপুর পুলিশ এবং দুবরাজপুর ট্রাফিক পুলিশ। যদিও পুলিশ কিন্তু সমস্ত চালকদের এইভাবে পুজো করেনি, বেছে বেছে কিছু চালকদেরই পুজো করেছে পুলিশ। মজার বিষয় হলো, যে সমস্ত চালকদের বেছে বেছে পুলিশ পুজো করেছে তাদের গর্ববোধ করার কিছু নেই, বরং তাদের এইভাবে পুজো করাতে তাদেরই মান সম্মান নিয়ে টানাটানি হয়েছে। ট্রাফিক আইন নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন সময় প্রচার চালানো হলেও চালকদের মধ্যে কিন্তু সেইভাবে সচেতনতা লক্ষ্য করা যায় না। বারবার সচেতনতা সত্ত্বেও চালকদের অনেকেই রয়েছেন যারা মোটর বাইক চালানোর সময় হেলমেট পরেন না অথবা সিট বেল্ট লাগান না। যখন বারবার প্রচার চালিয়ে হচ্ছে না, তখন পুলিশ এই ধরনের ট্রাফিক আইন লঙ্ঘনকারী চালকদের শিক্ষা দিতেই এমন অভিনব পন্থ বেছে নেয়।
মিষ্টি খাওয়াচ্ছে হেলমেট না পরলে।
এই দিনের এই অভিনব কর্মসূচিতে কেবল ট্রাফিক আইন লঙ্ঘনকারী চালকদের পুজো করা নয়, পাশাপাশি তাদের প্রত্যেককেই মিষ্টিমুখ এবং হাতে একটি করে পানীয় জলের বোতল দেওয়া হয়। এই কর্মসূচি চলাকালীন উপস্থিত ছিলেন Dubrajpur traffic OC SI Santu Banerjee, traffic officer ASI Golam Haider সহ অন্যান্যরা।
আজকে পথ চলতি সমস্ত মানুষকে আমরা যারা হেলমেট ছিল না তাদেরকে দাঁড় করিয়ে হেলমেটের প্রয়োজনীয়তাটা বোঝানো হলো, সঙ্গে তাদেরকে একটা বিজয় তিলক দেওয়া হলো। যেহেতু তারা বেরিয়েছেন যুদ্ধে বেরোনোর মতোই একটা, উইদাউট হেলমেটে যারা বেরোন, আগেকার দিনে যেরকম যুদ্ধ করতে যেত যে ফিরে আসার সম্ভাবনা থাকতো বা নাও থাকতে পারতো, ওই জন্য ওরা বিজয় তিলক দিত। সেই জন্য আমরা একটা বিজয় তিলক কেটে দিলাম, তাদের পুজো করা হলো, তাদেরকে মুখ মিষ্টি করানো হলো এবং তাদের কাছে এই বার্তা পৌঁছানো হলো যে তারা যেন এরপর থেকে অবশ্যই হেলমেট পরবে এবং সিট বেল্ট লাগাবে।